क्या किया है कांग्रेस वालों?
डांस कर दीजिए, हम आपको वोट देंगे, देखना।
सच बोल नहीं सकता।
तेजस्वी कॉम्प्रोमाइज नहीं करेगा।
जहां कट्टा क्रूरता का राज हो, वहां कानून दम तोड़ता है।
थाना में पुलिस वाला पैसा लेता है कि नहीं लेता है?
ইতিহাস নাকি মাটিতে লেখা থাকে। এই সেই মাটি, যে মাটিতে একসময় মৌর্য এবং গুপ্ত বংশের শাসকেরা দাপিয়ে রাজত্ব করেছেন। এই সেই মাটি, যে মাটিতে বুদ্ধদেব তার ধর্ম ও শান্তির বাণী প্রচার করেছিলেন। এই সেই মাটি, যে মাটিতে দাঁড়িয়ে মহাত্মা গান্ধী আমাদের অহিংসা আর সত্যাগ্রহের পথে ভারতবর্ষের জনগণকে সামিল করেছিলেন। এই সেই মাটি, যে মাটি বিহারের মাটি। একসময় ব্রিটিশ আমলে বেঙ্গল প্রেসিডেন্টের মধ্যে ছিল এই বিহার। পরবর্তীকালে বিহার নামে পৃথক একটি রাজ্যে পরিণত হয়। এবার সেই বিহারেই ভোট হয়েছে 243 আসনে। এবার এই ভোটের হাওয়া বলতে ভোটের সম্ভাব্য ফলাফল, ওপিনিয়ন পোল, এক্সিট পোল জানতে গেলে এখানকার মানুষ কাকে ভোট দিয়েছেন, কতটা ভোট দিয়েছেন, কাকে চাইছেন, সমস্ত বিষয়টা কিন্তু জানতে হবে। বিহারে গত 6 এবং 11 তারিখ ভোটের কমপ্লিট হয়ে গিয়েছে। মানুষ তার মতামত প্রদান করেছে, মানুষ তার মতদান করেছে ভোটার বক্সে। বর্তমানে মানুষের মতামত, মানুষের মনোভাব, মানুষ কাকে চাইছেন, সমস্ত কিছুই ভোটের ব্যালট বক্সে বন্দি। আর কিছুক্ষণের মধ্যেই সেই ব্যালট বক্স খোলার সাথে সাথেই বিহারের মানুষ কাকে চাইছেন, কতটা চাইছেন, কাকে চাইছেন না, তাদেরকে কতটা দিয়েছেন, কাকে কতটা দেননি, তা প্রমাণিত হয়ে যাবে। কিন্তু তার আগে আজকের এপিসোডে আমরা বিহারের আসন্ন ফলাফল নিয়ে একটা ওপিনিয়ন পোল, এক্সিট পোল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে যদি আজকের এপিসোডটা দেখেন, তাহলে বিহারে কি ফলাফল হতে চলেছে আপনারা কিন্তু এখানে তার একটা সম্ভাব্য ফলাফল আপনারা পাবেন। বিক্ষিপ্ত কিছু কম বেশি ঘটনা ছাড়া মোটের উপর শান্তিপূর্ণভাবে বিহারের বিধানসভা নির্বাচন 243 আসনে কমপ্লিট হয়ে গিয়েছে। আসুন আজকের এপিসোডে আমরা বিহার বিধানসভা নির্বাচনের এক একটা জেলায় কী ফলাফল হতে চলেছে একটা দেখে নিই। জাহানাবাদ জেলায় ইন্ডিয়া জোট 3টে আসন পেতে পারে, 3টের মধ্যেই এনডিএ একটিও পেতে দেখা যাচ্ছে না। অপরদিকে নালন্দা জেলায় 7টার মধ্যে ইন্ডিয়া জোট একটি পেতে পারে, এনডিএ জোট 6টা পেতে পারে। ঔরঙ্গাবাদ জেলাতে 6টির মধ্যে ইন্ডিয়া জোট 5টি, এনডিএ 0 হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অপরদিকে জামুই জেলাতে 4টির মধ্যে ইন্ডিয়া জোট 0, এনডিএ পেতে পারে 3টি আসন। গোয়া জেলাতে এখানে 10টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 5টা এবং এনডিএ পেতে পারে 5টা, অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই হবে, ড্র হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কাটিহার জেলাতে 7টির মধ্যে ইন্ডিয়া 2 এবং এনডিএকে 5-এ এগিয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে নওদা জেলায় 5টির মধ্যে ইন্ডিয়া 4 এবং এনডিএ 1-এ অবস্থান করছে। লাকিসরাই জেলায় 2টির মধ্যে এনডিএ কিন্তু 2-এ 2 রয়েছে, ইন্ডিয়া কিন্তু 0-তে অবস্থান করছে। সেদিক থেকে শেরপুর জেলায় 2টির মধ্যে একটি ইন্ডিয়া আর একটি এনডিএর মধ্যেই ভাগাভাগি হয়ে যাচ্ছে।
মধ্যপুরা জেলাতে 4টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে 2টি, এনডিএ পেতে পারে 2টি। পশ্চিম চম্পারন জেলায় 9টির মধ্যে কিন্তু ইন্ডিয়া পেতে পারে 3টি আর এনডিএ পেতে পারে 4টি, বাকি একটি কিন্তু আদারদের মধ্যে যে কেউ একজন পেতে পারে। সেওয়ান জেলা যেখানে 8টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে 6টি, এনডিএ পেতে পারে 2টি, অন্যান্যরা 0 থাকার সম্ভাবনা বেশি। অপরদিকে পূর্ব চম্পারন জেলায় 12টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 4টি আর এনডিএ কিন্তু 7টা আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে, আর অন্যান্যদের মধ্যে একটি আসন পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারন চম্পারন জেলা যেখানে 10টা বিধানসভা আসন রয়েছে, 10টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে 6টি, এনডিএ পেতে পারে 3টি আর অন্যান্যরা একটি পেতে পারে। সীতামারি জেলাটা লক্ষ্য করুন, 8টি বিধানসভা আসন রয়েছে এবং 8টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে 2টি আর এনডিএ পেতে পারে 5টি, অন্যান্যদের মধ্যে একটি আসন চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বৈশালী জেলাতে 8টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে 4টি, এনডিএ পেতে পারে 4টি, অর্থাৎ ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মধুবনী জেলায় 10টি বিধানসভাকে কেন্দ্র করে এনডিএ 6টি আসনে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে, অপরদিকে ইন্ডিয়া 3টি আসনে এগিয়ে থাকতে চলেছে। সমস্তিপুর জেলায় 10টি আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট কিন্তু 6টি আসনে এগিয়ে থাকছে আর এনডিএ সেখানে 4টি আসন পেতে পারে। সুপল জেলা 5টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আর এনডিএ 4টি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। বেগুসরাই জেলায় 7টা বিধানসভা আসন রয়েছে এবং 7টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে 4টি আর এনডিএ পেতে পারে 2টি, বাকি একটি আসন অন্যান্যদের মধ্যে যে কেউ একজন পেতে পারে। আরারিয়া জেলায় 6টি বিধানসভা আসন রয়েছে, 6টির মধ্যে ইন্ডিয়া একটি আসন এবং এনডিএ 4টি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, অন্যান্যরা কিন্তু একটি আসন পেতে পারে। এদিকে খাগারিয়া জেলায় 4টি বিধানসভাকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোট মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও ইন্ডিয়া জোট 2টো আসন পেতে পারে আর এনডিএ একটা আসন পেতে পারে, বাকি অন্যান্যদের মধ্যে একটি আসন চলে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পূর্ণিয়া জেলার 7টা বিধানসভা আসন রয়েছে, 7টির মধ্যে এনডিএ জোট 4টি আসন পেতে পারে, অন্যান্যরা 2টি আসন পেতে পারে আর ইন্ডিয়া জোট খুব বেশি হলে একটি আসন পেতে পারে। কিষানগঞ্জ জেলাতেই 4টি বিধানসভা আসন রয়েছে, 4টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আর এনডিএ পেতে পারে 2টি আসন, অন্যান্যরা 0 হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। শিবহার জেলা একটি আসন রয়েছে এবং একটির মধ্যে একটি অবশ্যই ইন্ডিয়া জোট পাচ্ছে এবং এনডিএ জোট এখানে তেমন কোনো বাগিয়ে উঠতে পারবে না। সারসা জেলা যেখানে 4টি বিধানসভা আসন রয়েছে এবং 4টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে একটিও জোট আর এনডিএ জোট পেতে পারে 3টি আসন। এদিকে পাটনা জেলা 14টি বিধানসভা আসন রয়েছে, 14টির মধ্যে ইন্ডিয়া পেতে পারে 9টি আসন আর 4টি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের, আর অন্যান্যদের মধ্যে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বারভাঙ্গা জেলায় 10টা বিধানসভা আসন রয়েছে এবং 10টির মধ্যে ইন্ডিয়া জোট 3টে আসনে এগিয়ে থাকতে চলেছে, অপরদিকে এনডিএ জোট 7টা আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। ভোজপুর জেলা 7টা বিধানসভা আসন রয়েছে এবং 7টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 5টি আর এনডিএ কিন্তু 2টি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। মুজফ্ফরপুর জেলাটা লক্ষ্য করুন, 11টি বিধানসভা আসন রয়েছে এবং 11টির মধ্যে ইন্ডিয়া জোট 5টা আসনে আর এনডিএ জোট 6টা আসনে এগিয়ে থাকতে পারে। এদিকে বক্সার জেলায় 4টে বিধানসভাকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে লড়াই হলেও ইন্ডিয়া জোট 4টের মধ্যে 4টি পেতে পারে, এনডিএ জোটের অবস্থা অন্যান্যদের মতনই 0 হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গোপালগঞ্জ জেলায় 6টি বিধানসভা আসন রয়েছে এবং 6টির মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আর এনডিএকে 4টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে কৈমুর জেলা যেখানে 4টি বিধানসভা আসন রয়েছে এবং 4টির মধ্যে ইন্ডিয়া জোট 3টি আর এনডিএ জোট একটি আসনে এগিয়ে থাকতে পারে। ভাগলপুর জেলায় 7টি বিধানসভা আসন রয়েছে এবং 7টির মধ্যে ইন্ডিয়া জোট 2টি আর এনডিএ জোট 5টি আসনে এগিয়ে থাকতে চলেছে। অপরদিকে রোহতাস জেলা 7টি বিধানসভা আসন এবং 7টির মধ্যে ইন্ডিয়া জোট 7টি আর এনডিএ 0।
বাঁকা জেলা 5টি বিধানসভা আসন রয়েছে এবং 5টির মধ্যে ইন্ডিয়া জোট একটি আর এনডিএ জোটকে সেই তুলনায় 4টি আসন এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। আরওয়াল জেলা, যেখানে 2টি বিধানসভা আসন রয়েছে এবং দুটির মধ্যে ইন্ডিয়া জোট 2টি আর এনডিএ 0 হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। মুঙ্গের জেলা 3টি বিধানসভা আসন এবং 3টির মধ্যে ইন্ডিয়া জোট একটি আর এনডিএ 2টি আসন এগিয়ে থাকতে পারে। সমগ্র বিহার রাজ্যে মোট 243টি বিধানসভা আসন নিয়ে কথা বলে নিলাম। 243টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোটকে দেখা যাচ্ছে 114টি আসন পেতে, সেদিক থেকে এনডিএ জোট কিন্তু 128টির মতন আসন পেতে পারে এবং অন্যান্য বাকি যে দলগুলো রয়েছে তাদের মধ্যে 13টি আসন ভাগাভাগি হয়ে যেতে পারে। অর্থাৎ মোট কথা এটাই যে সরকার গঠন করতে গেলে যেখানে ম্যাজিক ফিগার রয়েছে 121, সেখানে কিন্তু এনডিএ জোটই কেবলমাত্র এটি ওভারটেক করতে পারছে, ম্যাজিক ফিগার স্পর্শ করতে পারছে, ম্যাজিক ফিগার ধরতে পারছে। সেদিক থেকে বলা যায় যে এনডিএ জোটের এখানে কান ঘেঁষে জয়লাভ করার সম্ভাবনা বেশি এবং গত নবারের ন্যায় এবারেও নীতিশ কুমার বিজেপির হয়ে, তিনি তার দলের হয়ে, এখানে কিন্তু এনডিএ জোটের হয়ে শপথ বাক্য মুখ্যমন্ত্রী হিসেবে আসন লাভ করতে চলেছেন, শপথ বাক্য পাঠ করতে চলেছেন। এবারে একটা কথা বলি যে বিহারের রাজনীতির ব্যাপারটা, বর্তমান প্রেক্ষাপট কী রয়েছে। ভারতের রাজনীতিকে যদি আপনাকে বুঝতে হয় তাহলে আপনাকে বিহারের রাজনীতি বুঝতেই হবে, কেননা বিহার এমন একটা রাজ্য যার রাজনীতি বারে বারে গোটা দেশকে কিন্তু চমকে দিয়েছে। 60-এর দশকের দিকে যদি আমরা একদম তাকাই, একদম সেই 60-এর দশক থেকে উঠে আসি, অর্থাৎ স্বাধীনতার পরবর্তী 15 বছর পরে সেই সময়ের দিকে যদি তাকাই, অর্থাৎ 60-এর দশকের কথা, দেশের রাজনীতিতে একটাই সূর্য, রাজনীতির আকাশে, ভারতবর্ষের রাজনীতির আকাশে একটাই সূর্য, সেটা হলো ইন্দিরা গান্ধী। সেই ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে আন্দোলন শুরু হলো দেশ জুড়ে, আর সেটা শুরু হলো এই বিহার থেকেই। আন্দোলনের ডাক দিলেন জয়প্রকাশ নারায়ণ, ডাক দিলেন সম্পূর্ণ ক্রান্তি। সেই আন্দোলন ভিত নড়িয়ে দিয়েছিল ইন্দিরা গান্ধীর গদিকে। এরপর 1977 সালে পরাজিত হলো ইন্দিরা গান্ধী, কেন্দ্রে তৈরি হলো জনতা সরকার। জেপির এই আন্দোলন দেখিয়ে দিল যে ইন্দিরা গান্ধীকে হারানো যায় আর কংগ্রেসকে সরানো যায় দিল্লির মসনদ থেকে। আর এই সমস্ত ঘটনার সূত্রপাত ঘটিয়েছিল এই বিহার রাজ্যই। জেপির শিষ্যরাই পরবর্তীকালে বিহার রাজ্য জুড়ে দাপট দেখিয়েছে। লালু প্রসাদ যাদব, জর্জ ফার্নান্দেজ এবং নীতিশ কুমার। লালু প্রসাদের হাত ধরেই দীর্ঘ এক দশক ধরে বিহারে চলেছে যাদবদের রাজত্ব। লালুকে ফিকে করে দিয়ে 2005 সাল থেকে বিহারের কুর্সিতে বসছেন নীতিশ কুমার।
उसको भी मौका मिल गया था 15 साल, और तो 7 बरस में जो बनाया गया था उसको हटना पड़ा। और कोई कभी कोई महिला के लिए कोई काम किया था, लड़का और लड़की के लिए कोई पूछा था, और जो उसको हटना पड़ा था तो अपनी पत्नी को, अपने वाइफ को वहीं पर बनवाया था। तो यही सब ना धंधा करता।
গত 25 বছরে গঙ্গা দিয়ে অনেক অনেক জল গড়িয়েছে, রং বদলেছে বিহারের রাজনীতির, কিন্তু ক্ষমতার কেন্দ্রেই থেকে গেছেন নীতিশ কুমার।
একবার নয়, দুবার নয়, তিনবার নয়, টানা নয় নয়বার মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন তিনি। কখনো বিজেপির সঙ্গে, কখনো কংগ্রেসের সঙ্গে, আবার কখনো বা আরজেডির সঙ্গে। তবে এবার নীতিশবাবুর অগ্নি পরীক্ষা।
जब तक नीतीश कुमार जी की इच्छा होगी तब तक एनडीए की इच्छा, तब तक जनता की इच्छा है। नीतीश कुमार जी से लव करिए या हेट करिए, इग्नोर नहीं कर किया जा सकता है।
আমি জানি না নীতিশ কুমার, এখন নীতিশ কুমার গেলে লোকে চিন্তিত, উদ্বিগ্ন, শারীরিক অবস্থা কি, মানসিক অবস্থা কি, কতটা উনি ঠিক আছেন। কিন্তু নীতিশ কুমারকে নিয়ে বিজেপি, নীতিশ কুমার নিজে অনেকবার এদিক ওদিক করেছেন ঠিক কথা, কিন্তু বিজেপি যে ইউজ অ্যান্ড থ্রো, এবার নীতিশ কুমারকেও ছুঁড়ে ফেলার সময় চলে এসেছে। যে মানুষটি এতদিন ধরে বিজেপির জন্য সেবা করেছেন তাকেও বিজেপি এবার শেষ করে আনবে।
मोदी जी में विश्वास है, नीतीश जी के सुशासन ने लोगों का दिल जीता है। विकास के काम, जन कल्याण के काम और।
তবে একা নীতিশ নন, এবার মনে হয় সমগ্র বিহারেরই পরীক্ষা। তাহলে এবারেও কি বিহারের মানুষ সেই গত নবারের ন্যায় এবারেও নীতিশবাবুকে ভোট দেবেন, নাকি এবারের অন্য কিছু মানুষ ভাবছে, নাকি এবার রোজগার, চাকরি, উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে? এবারের ভোটে ফ্যাক্টর কি হতে চলেছেন মহিলারা? রাজনীতিতে আমরা নানা ধরনের মডেলের কথা শুনি, যেমন বেঙ্গল মডেল, গুজরাট মডেল। সম্প্রতি নতুন করে একটা এর সঙ্গে নতুন মডেল যুক্ত হচ্ছে, যার নাম মহারাষ্ট্র মডেল। বুঝতে পারছি আপনাদের এবার মনে প্রশ্ন জাগছে, এই মহারাষ্ট্র মডেলটা আবার কি? অ্যাকচুয়াল মহারাষ্ট্র মডেলটা ঠিক উন্নয়নের মডেল নয়, এটা সরকার গড়ার মডেল। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে মহারাষ্ট্রে বিজেপি একনাথ শিন্ডেকে ভোটের প্রধান মুখ করে লড়েছিলেন এবং পরবর্তীকালে সংখ্যার বিচারে শিন্ডে কম পাওয়ায় এবং কমে যাওয়ায় তারা দেবেন্দ্র ফডনবিসকে মুখ্যমন্ত্রী করেন। এবার বিহারেও কি সেই মহারাষ্ট্র মডেলের পুনরাবৃত্তি ঘটবে, নাকি 24-এর লোকসভা নির্বাচনে জিতে নতুন সরকার ঘোষণার পূর্বে 2025-এর বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রী হবেন নীতিশ কুমার? মোদির এই প্রতিশ্রুতি পালিত হবে? সেটাও কিন্তু রাজনৈতিক মহলে একটা প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে। তবে বিহার মহারাষ্ট্র মডেল করতে গেলে একজন ফডনবিসকে দরকার বিজেপির, যিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারবেন। বিহারে সুশীল মোদী মারা যাওয়ার পর বিজেপির কাছে মুখ্যমন্ত্রী হবার মতো মুখ কিন্তু নেই। সম্রাট চৌধুরী আছেন, তবে তিনি এখনও পর্যন্ত অতটা পরিণত হয়েছেন বলে মনে করছেন না বিজেপির অনেকেই। তাই নানা ওজরে আপত্তি এবং হালকা অস্থির থাকলেও এই মুহূর্তে নীতিশ বিনা গতি নেই বিজেপির। কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির একজন বর্ষিয়ান লিডার, একসময়ের ভাইস প্রেসিডেন্ট, মধ্যপ্রদেশের একজন মুখ্যমন্ত্রী শিবরাজজি চৌহান কি বলছেন সেটা আমরা শুনে নেব। তবে তার আগে বলবো, অবশ্যই কিন্তু বিহারের ভোটের ফলাফল জানতে হলে অবশ্যই রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখতে ভুলবেন না।
परिणाम स्पष्ट है, एनडीए भारी बहुमत से जीत रहा है। के अंतिम दिन पहले चरण के चुनाव प्रचार के से जो कहते चले आ रहे थे 1.5 साल 2 साल से, वो भूल के उनको लगा कि अब तो हार रहे हैं तो कुछ और बोलो। तो ये इसी बात का प्रमाण है कि वो हार स्वीकार कर चुके। अब तक का सारे रिकॉर्ड तोड़ेगा एनडीए। देखिए, जब लालू जी का राज था, डकैती, लूट, बलात्कार, हत्याएं, अकेले उनके 15 साल में चुनाव के समय ही 700 आप देखेंगे चुनाव की हत्याएं बंद, अपहरण उद्योग बंद। आप चारों तरफ अगर आप देखेंगे तो वातावरण बदला हुआ नजर आता है। विकास आप देखिए आज सड़कों पर दिखाई देता है। उस समय मैं कभी आता था यहाँ तो बिजली के खंभे थे जिनमें तार नहीं थे, चिड़िया बैठा करती थी। आज बिजली का प्रकाश भी है।